গরম করে তো কোনো অসুবিধা নেই।
সব সময় তো ওই আমার জন্যে তাড়াতাড়ি আসে, আজ আমি বাবুর জন্য তাড়াতাড়ি এসে ওকে সারপ্রাইজ দেবো। ও তোমাকে দেখে জাস্ট অবাক হয়ে যাবে। তাড়াতাড়ি তোমাকে যে খুঁজবে, আমি তাড়াতাড়ি এসে গেছি।
চাপা, আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি, তুমি কোথায় ডার্লিং?
এই তো বাবু, আমি এসে গেছি।
ও মা, আমার চাপা রানীকে কি সুন্দর লাগছে, উফ, যেন কারোর নজর না লাগে।
ধ্যাৎ, কি যে বলো না তুমি।
ছাড়ো ছাড়ো, ওসব কথা এখন পরে হবে। দাঁড়াও, দেখো তোমার জন্য কি এনেছি, তোমার সেই চকলেটটা নাও, খেয়ে নাও। এটা খুবই তুমি খুব ভালোবাসো, আমি অনেক খুঁজে নিয়ে এসেছি।
Thank you বাবু, খুব সুন্দর বলে করে এনেছো, এটাই অনেক। কে ওই মেয়েটা বাবুর সাথে? তা বাবু তো, বাবু বাবু তুমি এটা কার সাথে বাবু, কার সাথে এটা? বাবু এই মেয়েটা কে? আর তোমাকে বাবু বলে ডাকছে কে এই মেয়েটা? তুমি চেনো বাবু ওকে? কে আবার, বাবু তো আমার বয়ফ্রেন্ড। বাবু তো আমার বয়ফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড কি করে? বাবু তুমি এটা কি করলে আমার সাথে? তুমি এটা করতে পারলে আমার সাথে? কি করলে বাবু? করলে? আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, ব্রেকআপ।
ইয়ে মানে ললিতা, ললিতা তুমি এখানে?
হ্যাঁ, তোমার মতো ছেলের সাথে এই চাপাকে মানায় না। আজ তোমার সাথে আমার ব্রেকআপ। বাজে ছেলে একটা, তোমার সাথে কবেই থাকবে না। তোমার সাথে ব্রেকআপ, ব্রেকআপ। তুমি আমাদের ঠকিয়েছো।
ললিতা, চাপা, তোমরা এরকম করো না, আমার কথা একটু ভাবো। ধুস সালা, যাও বা দুটোকে নিয়ে চালাচ্ছিলাম বেশ। সালা আজ আমি সিঙ্গেল হয়ে গেলাম, এই জন্য বলে সালা পাপ কাজ করতে নেই।